তোমার চোখের সামনে যেহেতু প্রতিনিয়ত মানুষ মরছে, চলেই যাচ্ছে, তো তুমিও তো চলে যাবে, তুমিও তো চলে যাবে। তাহলে কেন এই বাড়াবাড়ি, কেন এই অহংকার? এমন যদি হইতো যে আমার এই পরিমাণ শক্তি, ক্ষমতা, দল, পদ, পদবি আছে, সম্পদ আছে যে আমি মৃত্যু থেকে ঠেকাইতে পারবো, এমন কি সম্ভব? কথা বলেন না। এই শেষ কথা বলেন। আল্লাহ বলছে, বান্দা, সত্যি সত্যি একদিন মৃত্যু যন্ত্রণা আসবে। মানুষের শুধু মৃত্যু হয় না, বরং মৃত্যুর পূর্বে মালাকুল মউত আজরাইল জান কবজ করার আগে একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয়। এ যার শুরু হয় সেই কেবল বোঝে, অন্যরা জানে না, সে উপলব্ধি করে। আল্লাহ বলছে, বান্দা, দুনিয়ার জীবন ধোকা। দুনিয়া আমি সাজাইছি বান্দা, সব আমি সাজাইছি। আমার সাজানোটা আমি আল্লাহই বলতেছি ধোকা। আমি সাজাইয়াই আমি বললাম এটা আসল না, আসলটা আমার কাছে আসমানে, আখেরাতে, জান্নাতে। একদিন দেখবা আর ঘুম ভাঙ্গে না, একদিন দেখবা চোখ বন্ধ হয়ে গেছে, এই চোখ আর খুলবে না, আর খুলবে না, আর খুলবে না। সেদিন বুঝবা স্বার্থপর এই দুনিয়া কাউকে মনে রাখে না। যুবক, ভালো হও ভাই, এই বন্ধুর কথা ফেলে দিও না, ফেলে দিও না। সে তোমার বন্ধু না যে উলঙ্গ ছবি দেখায়, সে তোমার বন্ধু না যে তোমারে বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া শেখায়, সে তোমার বন্ধু না যে তোমারে সারাদিন মদের আড্ডায়, জুয়ার আড্ডায় লাগায় রাখে। একটা ছেলেকে জিজ্ঞাসা করেন না যে, বাবা, গত 365 দিনে যে এক বছর গেছে, কোনোদিন ফজরের নামাজ পড়ছো নি? তুমি জানোনি ফজরের ওয়াক্ত হয় কয়টায়, সূর্য ওঠে কয়টায়? মরণকে স্মরণ করো, ভুলে যেও না। তুমি ভুলে গেলেও মরে যাবা। বলে, আমার মনে ছিল না। মনে না থাকলেও মরতে হবে, হবে? কথা বলে না, বলো না ছেলেরা, বলো। তুই মরে যাবে বাপ, এই মোবাইল থাইকা যাবে, ফেসবুক থাইকা যাবে। এই সমাজে নষ্ট করে দিতে অনেক মানুষ রেডি আছে, অনেক মানুষ, কিন্তু গড়ে দেওয়ার লোক কম, সাজিয়ে তোলার মতো লোকের অভাব। জীবন গঠন করা, সাজিয়ে তোলা, এর বড় অভাব, বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি শুনে থাকো কেয়ামতের আর একদিন বাকি, তবুও বিশ্বাস রেখো উম্মত, মাহাদি আসবে।
নবীজি বলছে, ইমানের বিজয় হবে, আরেকবার পৃথিবী কালেমার পতাকা বিশ্বময় দেখবে ইনশাআল্লাহ। তুমি এমন ছেলে হইও না যে ছেলেকে মানুষ আঙ্গুল দিয়ে দেখায়, ও ব্যভিচারী, ও জেনাখোর, ও নারীর পিছনে ঘুরে জীবন শেষ করে দেয়। গুনার চিহ্ন দোস্ত, আল্লাহর কসম, গুনার চিহ্ন চেহারায় বোঝা যায়। তো কার পরিবর্তন কখন হবে, কার কথায় বদলাবে, কখন বদলাবে, কেউ জানে না। জানে কে? আল্লাহ। হয়তো তার কাছে এই এক কথা দিলে লাগছে যে হায়, আসলে আমার জীবন এমন ঘৃণ্য জীবন।